31st Night এটা কি মূলত মুসলমানদের জন্য? এটা কি মূলত মুসলমানরা উদযাপন করবে? কোথা থেকে আসলো এই 31st Night এই দিবসটা? আসুন আমরা একটু জেনে নিই। এই 31st নাইটটা কারা পালন করতো সর্বপ্রথম? এটা মূলত একটা খ্রিস্টানদের একটা দিবস। খ্রিস্টানদের একজন দেবতা রয়েছে যার নাম হচ্ছে জানুস। আপনারা যখন গুগলে সার্চ দিবেন GANUS, জানুস লেখে সার্চ দিলে মোটামুটি দেখবেন এই অনেকগুলো ছবি আসবে একজন দেবতার, একজন মনে করেন তাদের ভগবানের ছবি আসবে। এই খ্রিস্টানরা করে কি, যখন ডিসেম্বরের 31 তারিখ আসে, 31 তারিখে এই জানুস এই দেবতার পিছনের মুখের দিকে তারা ফিরে তার পূজা করে, তার পূজা করে পিছনের দিকে ফিরে। সবাই মনে করেন এই 31 তারিখে এই জানুস দেবতার পিছনের দিকে তারা পিছনের মুখে তারা পূজা করে। যখন আবার 31 তারিখ শেষ হয়ে যখন জানুয়ারি মাস আসে, এই জানুস থেকে কিন্তু মূলত জানুয়ারি নামকরণ করা হয়েছে। এই জানুস দেবতার সামনের দিকে এসে তারা জানুয়ারির 1 তারিখে আবার পূজা শুরু করে। তাদের চিন্তা যে যখন তারা এই ডিসেম্বর 31 তারিখে তারা যখন ওই দেবতার পূজা করবে, পিছনের দিকে তারা যখন পূজা করবে, তখন তাদের অতীতের জীবনে তাদের সমস্ত পাপ পুণ্যগুলো তারা মুছে যাবে। আর যখন তারা আবার জানুয়ারির প্রথম তারিখে তারা যখন এই জানুস দেবতার পূজা করবে সামনের দিকে এসে, তখন তাদের সামনের পুরো বছরটা তাদের ভালো কাটবে। তাদের এইরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। তো এখন এই 31st Night এই দিবসটা খ্রিস্টানদের দিবস। তারা খ্রিস্টান যারা আছে তারাই দিবসটা পালন করতো আগে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এখন আমাদের কিছু মুসলমান ভাই মুসলমান বোনেরাও করে কি, এই 31 তারিখ এই যেটা 31st Night নামে পরিচিত, এই দিবসটা আমাদের মুসলমান ভাই বোনরাও দেখতেছি পালন করতেছে। শুধু পালন করতেছে না, কিভাবে পালন করতেছে, সারা রাত তারা গান বাজনা বাজাইবে, সারা রাত তারা মদ পান করবে, নেশা করবে, নেশা করে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে, নারী পুরুষ বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে। এমনও কথা আছে, এমনও রেকর্ড আছে যে ওই রাতে অসংখ্য মেয়ে গর্ভবতী হয়ে যায়, অসংখ্য, কারণ সবাই ওই রাতে সবাই নেশা করে। অনেক ভালো ছেলেরও আছে, অনেক ভালো মেয়েরও আছে, বন্ধুর প্ররোচনায় পড়ে যায় যে চলো একটাই তো রাত, একটাই তো দিন, একটু আনন্দ করি। ওই আনন্দ করতে গিয়ে তারা কি করে কি, নেশা করে, আর নেশা করে তারা অবৈধ মেলামেশা শুরু করে এই 31st নাইটে। এগুলো মুসলমানদের দিবস না, এগুলো হচ্ছে খ্রিস্টানদের দিবস। আপনাকে যদি 1 কোটি টাকাও দেওয়া হয় যে তুমি এই জানুস দেবতার পূজা করো, আপনি করবেন না। কিন্তু ওই দেবতার ওই দিন খ্রিস্টানরা খুশি উদযাপন করতো, ওই খুশির উদযাপনটা কিন্তু আপনি সরাসরি না করলেও ইনডাইরেক্টই করতেছেন।
তো এই যে এর পরবর্তীতে আছে এই 31st night আছে, এর পরবর্তীতে আছে কি এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এগুলো মুসলমানদের দিবস না। এর পরবর্তীতে আসে কি চকলেট দিবস, এই তারপর যে এই chocolate day, kiss day, rose day, বিভিন্ন দিবস, কিন্তু এই দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে বর্তমানে অমুসলিমদের থেকে মুসলমানরাই এই দিবসগুলো বেশি পালন করে থাকে, বেশি পালন করে থাকে মুসলমানরাই এই দিবসগুলো। মুসলমানদের এই সমস্ত দিবস না, মুসলমানদের দিবস হচ্ছে পহেলা মুহররম, মুসলমানদের দিবস হচ্ছে 10ই মুহররম, মুসলমানদের দিবস হচ্ছে 12ই রবিউল আউয়াল, মুসলমানদের দিবস হচ্ছে এই ঈদুল আজহা, মুসলমানদের দিবস হচ্ছে ঈদুল ফিতর, মুসলমানদের দিবস হচ্ছে লাইলাতুল কদর, মুসলমানদের দিবস হচ্ছে লাইলাতুল বারাত। আমাদের এই দিবসগুলো আমরা পালন করব, কিন্তু দুঃখ হচ্ছে যে আমরা আমাদের মুসলমানদের যে দিবসগুলো আছে আমরা অনেকে এগুলো জানিও না, অনেকে আমরা অসংখ্য দিবসের কথা জানিও না। আরবি মনে করেন যে পহেলা মহরম আমরা জানি না, এটা আসলে মুসলমানদের উদযাপন করা প্রয়োজন, আমরা জানি না। 10ই মহরম এটা তো আমাদের উদযাপন করা প্রয়োজন, আমরা জানি না। আমরা পালন করি কি chocolate day, kiss day, propose day, Valentine day, মানে যেগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্কই নেই, আমরা ওই দিবসগুলোকেই পালন করি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বেদাত থেকে, শিরক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর এই 31st নাইটে আমি অসংখ্য জায়গায় দেখেছি তারা কি করে বাজি ফুটায়, বাজি ফুটায় করে কি এই আকাশের মধ্যে বাজি মারে, অসংখ্য পাখি মারা যায়। একটা বার চিন্তা করুন তো, এই পাখিটারও কিন্তু একটা প্রাণ আছে। ওই পাখিটা যদি কথা বলতে পারতো, আমাদেরকে বলতো আমি কি অপরাধ করলাম, কি অপরাধটা করলাম আমরা, কেন আমাদেরকে তোমরা হত্যা করতেছ? এই যে আমাদের দেশে কোথাও যখন আগুন ধরে আমাদের কত সমস্যা হয়, কত কষ্ট আমরা জানি, কিন্তু আমরা যে এই পশু পাখিগুলোকে যে আমরা যেন হত্যা করতেছি বিনা কারণে, এইটার দায়ভারটা কে নিবে? কে নিবে এই দায়ভারটা? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত দিবস থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।